নবী গো, জান্নাতের বাদশা কারা?
নবী গো, জান্নাতের বাদশা কারা?
আমার নবী কয় জান্নাতের বাদশা হলো তারা।
আমার নবী কয় জান্নাতের বাদশা হলো তারা।
ক্বালা রাজুলুন দাইফুন মুস্তাদাফুন যু তিমরাইনি লা ইউবাহু লাহু লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা।
ক্বালা রাজুলুন দাঈফুন মুস্তাদাফুন যু তিমরাইনি লা ইউবাহু লাহু লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা।
আমার নবী কয় যে ব্যক্তিটার শরীরটা দুর্বল, যেই ব্যক্তির শরীরের কাপড়গুলা এলোমেলো, দেখলে তোমার পছন্দ হবে না।
আমার নবী কয় যে ব্যক্তিটার শরীরটা দুর্বল, সেই ব্যক্তির শরীরের কাপড়গুলো এলোমেলো, দেখলে তোমার পছন্দ হবে না।
মানে রাস্তার মধ্যে মাঝে মাঝে অনেক পাগল ব্যক্তি দেখবেন, এরা আল্লাহ নবীর পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে, এরা দুনিয়ার টাকা পয়সা ধন সম্পত্তির মায়া ত্যাগ কইরা দিছে।
মানে রাস্তার মধ্যে মাঝে মাঝে অনেক পাগল ব্যক্তি দেখবেন, এরা আল্লাহ নবীর পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে, এরা দুনিয়ার টাকা পয়সা ধন সম্পত্তির মায়া ত্যাগ করে দিছে।
আল্লাহর নবী কয় এরা হইলো জান্নাতের বাদশা, জান্নাতের বাদশা।
আল্লাহ নবী কয় এরা হলো জান্নাতের বাদশা, জান্নাতের বাদশা।
আমরা সমাজের অনেক মানুষ এমন পাগল দেখলে এদেরকে খেদায়া দেয়, এদেরকে কলার সুলকা মারে, এদের গায়ের মধ্যে পানি মারে।
আমরা সমাজের অনেক মানুষ এমন পাগল দেখলে এদেরকে খেদায়া দেয়, এদেরকে কলার চুলকা মারে, এদের গায়ের মধ্যে পানি মারে।
আল্লাহর দোহাই আপনার পায়ে হাত দিয়া বলি, মা বোনেরাও মনে রাখবেন, এমন কোন পাগল আসলে এদেরকে খেদাইবেন না, দমক দিবেন না, পারলে সহযোগিতা করবেন, না পারলে আর আল্লাহর হস্তে ক্ষমাটা চাইয়া নিবেন।
আল্লাহ দোহাই আপনার পায়ে হাত দিয়া বলি, মা বোনেরাও মনে রাখবেন, এমন কোন পাগল আসলে এদেরকে খেদাইবেন না, দমক দিবেন না, পারলে সহযোগিতা করবেন, না পারলে আল্লাহর হস্তে ক্ষমাটা চাইয়া নিবেন।
কেন কেন কেন?
কেন কেন কেন?
আল্লাহর নবী কয় এরা হলো জান্নাতের বাদশা।
আল্লাহ নবী কয় এরা হলো জান্নাতের বাদশা।
তো যেই কথাটা বলতেছিলাম, কোরআন হইল রোগের শেফার মাধ্যম, কোরআন হইল রহমতের মাধ্যম।
এই কথাটা বলতেছিলাম, কোরআন হলো রোগের সেবার মাধ্যম, কোরআন হলো রহমতের মাধ্যম।
আমি আমার বয়ানটা আপনাদের কাছে ওই দিক থেকে ধারাবাহিকভাবে টানতেছি।
আমি আমার বয়ানটা আপনাদের কাছে ওই দিক থেকে ধারাবাহিকভাবে টানতেছি।
ওই আল্লাহর বান্দা দুনিয়া থেকে ইন্তেকাল করছে, ইন্তেকাল করার পরে এলাকার মানুষ ওই আল্লাহর বান্দারে যে জায়গায় দাফন করছে, মানে মাটি দিছে, দাফন করার পরে সব মানুষ ওই আল্লাহর বান্দার দরবারের কাছে এসে জিয়ারত করে আর আমার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে।
ওই আল্লাহর বান্দা দুনিয়া থেকে ইন্তেকাল করছে, ইন্তেকাল করার পরে এলাকার মানুষ ওই আল্লাহর বান্দারে যে জায়গায় দাফন করছে, মানে মাটি দিছে, দাফন করার পরে সব মানুষ ওই আল্লাহর বান্দার দরবারের কাছে এসে জিয়ারত করে, আর আমার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে।
এলাকার সব মানুষের বিশ্বাস এই আল্লাহর ওলির কাছে এসে দোয়া করলে আমার আল্লাহ দোয়া কবুল করে।
এলাকার সব মানুষের বিশ্বাস এই আল্লাহর ওলির কাছে এসে দোয়া করলে আমার আল্লাহ দোয়া কবুল করে।
করেনি?
করেনি?
কথা কয় না, করেনি?
কথা কয় না, করেনি?
আল্লাহর ওলির কাছে যাইয়া ওনাদের উসিলা দিয়া দোয়া করলে আমার আল্লাহ দোয়া কবুল করে।
আল্লাহর ওলির কাছে যাইয়া ওনাদের উসিলা দিয়া দোয়া করলে আমার আল্লাহ দোয়া কবুল করে।
বাজি রে, এবার ওই আল্লাহর ওলিটা যখন ইন্তেকাল করছে, ওনার ইন্তেকালের পরে আপনার এলাকাতে হাফেজ সাহেব আছে না?
বাজি এবার ওই আল্লাহর ওলিটা যখন ইন্তেকাল করছে, ওনার ইন্তেকালের পরে আপনার এলাকাতে হাফেজ সাহেব আছে না?
এনে না কেটা একটা হাফেজ সাহেব আছে ফোলাটা কইরে হাফেজ সাহেব আছে নি এই মাহফিলের স্টেজ ও দাঁড়ই আছে, আমার হাবাল্লাহ কবুল করে কোনা আমিন।
এনে না কেন একটা হাফেজ সাহেব আছে বলাটা কইরে হাফেজ সাহেব আছে নি?
আমার বায়রা বাবারা বন্ধুরা, ওই এলাকার একজন হাফেজ সাহেব চিন্তা করলো, আমরা এলাকার ওই আল্লাহর ওলি, ওনার কাছে কত মানুষ যায়, আমিও একবার যাওয়ার দরকার।
আমার ভাইয়ারা বাবারা বন্ধুরা, ওই এলাকার একজন হাফেজ সাহেব চিন্তা করলো, আমরা এলাকার ওই আল্লাহর ওলি, ওনার কাছে কত মানুষ যায়, আমি একবার যাওয়ার দরকার।
এর হাফেজ সাহেব তুমি কেন যাইবা?
এর হাফেজ সাহেব তুমি কেন যাইবা?
আল্লাহর ওলির দরবারে যাইও না, ওনাদের কাছে গেলে শিরিক হয়, বেদাত হয়।
আল্লাহর ওলির দরবারে যাইও না, ওনাদের কাছে গেলে শিরিক হয়, বেদাত হয়।
এমন ফতুয়া বাংলা সমাজে এমন অনেক মৌলভী সাহেবরও দেয়, কথা কন্যা ঠিক কিনা?
এমন ফতুয়া বাংলা সমাজে এমন অনেক মৌলভী সাহেবও দেয়, কথা বলে।
আবার দিছে তো দিছে, আল্লাহর ওলির দরবারে যাওয়াটার বেদাত ফতুয়া দিছে।
আবার দিছে তো দিছে, আল্লাহর ওলির দরবারে যাওয়াটার বেদাত ফতুয়া দিছে।
কয়দিন আগে শেরপুরের মুর্শিদপুর দরবারের ভিতরে যাইয়া আল্লাহর ওলির দরবারটার ভাঙচুর করে দরবারে গরু চুরি করছে।
কয়েকদিন আগে শেরপুরের মুর্শিদপুর দরবারের ভিতরে যাইয়া আল্লাহর ওলির দরবারটার ভাঙচুর করে দরবারে গরু চুরি করছে।
কথা কোন ঠিক কিনা? বাদান আমার, এদেরকে গালাগালি করা, এদের সাথে কোনো উগ্র কথা বলা আমার স্বভাব না।
বাবান আমার, এদেরকে গালাগালি করা, এদের সাথে কোনো উগ্র কথা বলা আমার স্বভাব না।
আমি কাউরে গালাগালিও করি না, উগ্র কথা বলি না।
আমি কাউরে গালাগালিও করি না, উগ্র কথা বলি না।
আমার স্বভাব হইল কেউ ভুল করলে পারলে ভুলটা ধরাইয়া দেয়।
আমার স্বভাব হইল কেউ ভুল করলে পারলে ভুলটা ধরাইয়া দেয়।
আর আমার এক ঘন্টা দেড় ঘন্টা ওয়াজের মধ্যে কোনো ভুল হইলে আপনিও আমারে ধরাইয়া দিবেন।
আর আমার এক ঘন্টা দেড় ঘন্টা ওয়াজের মধ্যে কোনো ভুল হইলে আপনি আমার ধরাইয়া দিবেন।
বলো হুজুর কারণ কি?
বলো হুজুর কারণ কি?
কারণ যে আমারে ভুলটা ধরাইয়া দেয় আমি তারা আমার শত্রু মনে করি না।
কারণ যে আমার ভুলটা ধরাইয়া দেয় আমি তারা আমার শত্রু মনে করি না।
মাঝে মাঝে দেখবেন আমার ভুল ধরে অমুক হুজুর তমুক হুজুর, আর বেটা দেড় দুই ঘন্টা ওয়াজ করি ভুল কেন হবে না?
মাঝে মাঝে দেখবেন আমার ভুল ধরে অমুক হুজুর তমুক হুজুর, আর বেটা দেড় দুই ঘন্টা ওয়াজ করি ভুল কেন হবে না?
আমি কই এখন না, আমি যদি মরণের আগ পর্যন্ত ওয়াজ করি আমার দশটা কথার ভিতরে আটটা কথা ভুল হইব।
আমি কই এখন না, আমি যদি মরণের আগ পর্যন্ত ওয়াজ করি আমার দশটা কথার ভিতরে আটটা কথা ভুল হইব।
তুমি আমার আটটা ভুল কথা মানবা না, দুইটা সঠিক কথা মানবা।
তুমি আমার আটটা ভুল কথা মানবা না, দুইটা সঠিক কথা মানবা।
এ সঠিক কথা মাইনা তুমি যদি আমল করো তাহলে এটার কারণে আল্লাহ আমারে মাফ করব।
এই সঠিক কথা মাইনা তুমি যদি আমল করো তাহলে এটার কারণে আল্লাহ আমারে আমি মানুষ, আমার ভুল হবে, তবে মনে রাখো আমি যেমন ভুল করি তুমিও এমন ভুল করো।
আমি মানুষ, আমার ভুল হবে, তবে মনে রাখো আমি যেমন ভুল করি তুমিও এমন ভুল করো। আল্লাহর ওলির দরবারে যাওয়া বেদাত বলো শয়তানের বাচ্চারা।
আল্লাহর ওলির দরবারে যাওয়া বেদাত বলো শয়তানের বাচ্চারা, আল্লাহর ওলির দরবারের দেখ দেখ চুরি করছে, এটা কই ভাইলা?
আল্লাহর ওলির দরবারের ডেক দেখছি যে চুরি করছে, এটা কই ফাইলা? কথা কন না।
কথা কন না।
আমার কথা হইলো বাবুরে, ঠিক আছে, আমরা আপনার মন চায় না আপনি আল্লাহর ওলির দরবারে যাইবেন না, কিন্তু বিষয় হলো আপনি যে আল্লাহর ওলির দরবারে যে ডেক দেখছি চুরি করলেন, গরু চুরি করলেন, টিন্ডি খুলে খুলে নিলেন, এটা কোনটা করলেন?
আমার কথা হলো দরবারে যাইবেন না, কিন্তু বিষয় হলো আপনি আল্লাহর দরবারে দেখ দেখছি চুরি করলেন, গরু চুরি করলেন, তিনটি খুলে খুলে নিলেন, এটা কোনটা করলেন?